আল্লাহ বলেছেন, আমার বান্দারা, তোমরা কেউ যদি আমি আল্লাহকে স্মরণ করতে পারো রে, আমি আল্লাহ কথা দিলাম আমিও তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, সেই ফলটা কি? আমার নবী বলে দিলেন, জিকির কোন জিকির করব? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। আজকের পর থেকে কোনোদিন মিলাদ, দরুদ, জিকির কখনো কি কৃপণতা করবেন? আমার এই ওয়াজ কি আপনারা মনে রাখবেন সবাই?
মনে রাখবেন সবাই।
সম্মানিত উপস্থিতি, জীবনকে পরিবর্তন করতে হলে সারা জীবন ওয়াজ শুনতে হয় না, একটা দিনের ওয়াজ একটা মুহূর্তের আলোচনাই মানুষকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট, যদি তার মানসিকতা মাহফিলের দিকে, আলোচনার দিকে থাকে।
সম্মানিত উপস্থিতি, জীবনকে পরিবর্তন করতে হলে সারা জীবন ওয়াজ শুনতে হয় না, একটা দিনের ওয়াজ একটা মুহূর্তের আলোচনায় মানুষকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট, তার মানসিকতা মাহফিলের দিকে, আলোচনার দিকে থাকে।
কথা কি বুঝতে পারছেন?
কথা
আপনারা সবাই জানেন, আমার কাছে যখন লিফলেট পাঠিয়েছেন গতকালকে রাত্রে আমার এই পিচ্চি আমাকে খবর পাঠালো, আমাকে দেখাইলো যে হুজুর দেখেন আগামীকালকের পোস্টার, আপনাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসার বন্ধন ছিল, সেই প্রেমের উপর আলোচনা করতে হবে।
আপনারা সবাই জানেন, আমার কাছে যখন লেফলেট পাঠিয়েছেন গতকালকে রাত্রে আমার এই পিচ্চি আমাকে খবর পাঠালো, আমাকে দেখাইলো যে দেখেন আগামীকালকের পোস্টার, আপনাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসার বন্ধন ছিল, সেই প্রেমের উপর আলোচনা করতে হবে।
তখন আমি অত্যন্ত খুশি হয়েছি।
তখন আমি অত্যন্ত খুশি হয়েছি।
আজকে আপনাদেরকে আমি দুইটা বিষয়ের উপর আলোচনা শোনাবো।
আজকে আপনাদেরকে আমি দুইটা বিষয়ের উপর আলোচনা শোনাবো।
কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার লাকাব হলো সিদ্দিক আকবর,
কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যার লাকাব হলো সিদ্দিক আকবর,
তাকে নিয়ে কথা বলতে শুরু করলে কিন্তু সহজে শেষ করা যাবে।
তাকে নিয়ে কথা বলতে শুরু করলে কিন্তু সহজে শেষ করা যাবে।
তারপরেও ওই বিষয়ের উপর আলোচনা করব।
তারপরেও এই বিষয়ের উপর আলোচনা করব।
এবং বর্তমানে আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার মতো, বাংলাদেশে স্কুলের সপ্তম শ্রেণীর সম্ভবত, আমি এখনো দেখতে পারিনি ব্যস্ততার কারণে, যে মানুষ বানর থেকে জন্ম হয়েছে সেই একটা বক্তব্য পাঠ্য বইয়ে ছোট কোমলমতি শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন?
এবং বর্তমানে আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার মতো, বাংলাদেশে স্কুলের সপ্তম শ্রেণীর সম্ভবত, দেখতে পারিনি ব্যস্ততার কারণে, যে মানুষ বানর থেকে জন্ম হয়েছে সেই একটা বক্তব্য পাঠ্য বইয়ে ছোট কোমল ঠিক কিনা বলেন?
এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করব, শোনার দরকার আছে না?
এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করব, শোনার দরকার আছে।
কথা বলেন।
কথা বলেন।
আমরা তো মুসলমান, আমাদের ফিউচার আছে, আমাদের ব্যাকগ্রাউন্ডও আছে, ঠিক কিনা বলেন?
আমরা তো মুসলমান, আমাদের ফিউচার আছে, আমাদের ব্যাকগ্রাউন্ডও আছে, ঠিক কিনা বলেন?
আমি ওই দিকে গিয়ে এখন সময় নষ্ট করতে চাই না।
আমি ওই দিকে গিয়ে এখন সময় নষ্ট করতে চাই না।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি পবিত্র কালামে হাকিম থেকে অত্যন্ত চমৎকার একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি পবিত্র কালামে হাকিম থেকে অত্যন্ত চমৎকার একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, ইমানদারগণ, আল্লাহ এখানে খেয়াল করতে হবে কিন্তু, আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়েছেন।
আল্লাহ বলেছেন, ইমানদারগণ, আল্লাহ এখানে খেয়াল করতে হবে কিন্তু আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়েছেন।
কাকে?
কাকে?
কথা বলেন কাকে?
কথা বলেন কাকে?
আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়েছেন।
আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়েছেন।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, ইমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আল্লাহ বলেছেন, ইমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বলেছে কে?
বলেছে কে?
আরো জোরে বলেন, বলেছে কে?
আর বলেন, বলেছে কে?
এখন এই আমি প্রায় জায়গায় এই আয়াত তেলাওয়াত করে থাকি, তার কারণ হলো এখন কিন্তু আমরা কিন্তু মৃত্যুর ধার প্রান্তে কিন্তু চলে গেছি, ঠিক কিনা বলেন?
এখন এই আমি প্রায় জায়গায় এই আয়াত তেলাওয়াত করে থাকি, তার কারণ হলো এখন কিন্তু আমরা কিন্তু মৃত্যুর ধার প্রান্তে কিন্তু চলে গেছি, ঠিক কিনা বলেন?
আমরা কোথায়?
আমরা কোথায়?
কথা বলেন, আমরা মৃত্যুর ধার প্রান্তে কিন্তু আছি।
কথা বলেন। আমরা মৃত্যুর ধার প্রান্তে কিন্তু আছি।
বলে হুজুর মৃত্যু বললেন কেন?
বলে হুজুর মৃত্যু বললেন কেন?
আমরা আমাদেরকে মৃত বলে ঘোষণা করলাম কেন জানেন?
আমরা আমাদেরকে মৃত বলে ঘোষণা করলাম কেন জানেন?
মানুষের দেহ জীবিত থাকলে তাকে জিন্দা বলে না, যার আত্মাটা জীবিত তাকেই আমরা জিন্দা বলতে পারি, ঠিক কিনা বলেন?
মানুষের দেহ জীবিত থাকলে তাকে জিন্দা বলে না, যার আত্মাটা জীবিত তাকেই আমরা জিন্দা বলতে পারি।
আমার দিকে তাকান, আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হয়?
আমার কথা
তো আমি আমরা কেমন করে বাঁচবো সেই বাঁচার রাস্তা আমি আপনাদেরকে আজকে দেখাবো।
আমি আমরা কেমন করে বাঁচবো সেই বাঁচার রাস্তা আমি আপনাদেরকে আজকে দেখাবো।
তার অন্যতম একটা মডেল হলো সিদ্দিক আকবর, ইসলামের প্রথম খলিফা, যিনি সর্বপ্রথম আমার নবীর প্রতি ঈমান এনেছেন।
তার অন্যতম একটা মডেল হলো সিদ্দিক ইসলামের প্রথম যিনি সর্বপ্রথম
জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
জি জি,
চেয়ারগুলো নিয়ে ফেলার জন্য বলতেছি, মাহফিল একটু সৌন্দর্যের জন্য।
মানে সবাই একটু সুন্দর করে বসতে, এটাও ভালো, এটা চমৎকার দেখাবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালো,
যেমন যেমন মুরব্বী একজন আসছে, একদম নিচে বসে আছে।
একটু রোহানি আসতেছে না।
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য মোবারকবাদ।
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য মোবারকবাদ।
আসলে এইভাবে আহ এইভাবে কিন্তু অনেকেই চিন্তা করতে জানে না, ভাবতে জানে না।
আসলে এইভাবে এইভাবে কিন্তু অনেকেই চিন্তা করতে জানে না, ভাবতে জানে না।
এগুলো আসলে বিবেকবান, বুদ্ধিমান এবং বিচক্ষণতা বোধ সম্পন্ন ব্যক্তিদের কাজ।
এগুলো আসলে বুদ্ধিমান এবং বিচক্ষণতা বোধ সম্পন্ন ব্যক্তিদের
সকলে বলুন আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আদব।
এটাই হচ্ছে আদব, এটাই হচ্ছে আদব।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি,
এখানে আমার ডানে বামে দর্শক সারিতে উলামায়ে কেরাম আছেন, এখানে উপস্থিত সকল উলামায়ে কেরাম, এবং আজকে আসলে অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা।
এখানে আমার ডানে বামে দর্শক সারিতে উলামায়ে কেরাম আছেন, এখানে উপস্থিত সকল উলামায়ে কেরাম এবং আজকে আসলে অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
তো আসলে এখানে অত্যন্ত সম্মানের সাথে বলছি, যত আলেমদেরকে আমন্ত্রণ জানিয়েছেন একে একে সবাই আলোচনা করে বিদায় নিয়েছে।
তো আসলে এখানে সম্মানের সাথে বলছি, যত আলেমদেরকে আমন্ত্রণ জানিয়েছেন সবাই আলোচনা করে বিদায় নিয়েছে।
আমি সর্বশেষ সমাপনী বক্তব্যের জন্য স্টেজে এসেছি।
আমি সর্বশেষ সমাপনী বক্তব্যের জন্য স্টেজে এসেছি।
বিশেষ করে এখানে দাড়িপাকা মুরব্বী বাবারা আছেন, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা আছেন, যুবক ভাইয়েরা, পর্দা নিশি আমার মা ও বোনেরা, ছোট ছোট বাচ্চারা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
বিশেষ করে এখানে দাঁড়িয়ে বাবারা আছেন, আমার মা বোনেরা আছেন, যুবক ভাইয়েরা, পর্দা নিশি আমার মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা, সকলের প্রতি সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে প্রথমত আমাদেরকে কৃপণতা থেকে মুক্ত হতে হবে।
সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে প্রথমত আমাদেরকে কৃপণতা থেকে মুক্ত হতে হবে, মুক্ত হতে হবে।
কেন বললাম?
কেন বললাম?
আমি যে দরুদ পড়ছি আপনারা কিন্তু অনেকেই দরুদ পড়েন নাই।
আমি যে দরুদ পড়ছি আপনারা কিন্তু অনেকেই দরুদ পড়েন নাই, পড়েন নাই।
আমি জিকির করেছি, আপনারা অনেকেই জিকির করেন নাই।
জিকির করেছি, আপনারা অনেকেই জিকির করেন নাই।
দুরুদ হলো নবীর প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
দুরূদ হলো নবীর প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
দুরুদ is the most excellent prayer Muslim religion.
Durood is the most excellent prayer Muslim religion.
ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ।
ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ।
সম্মানিত উপস্থিতি, মাশাআল্লাহ আপনারা যথেষ্ট উপস্থিতি একত্রিত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, মাশাআল্লাহ আপনারা যথেষ্ট
আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা সকলে একটু সামনের দিকে এসে একটু জাগ বেঁধে বসুন।
সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা সকলে একটু সামনের দিকে এসে একটু জাগ বেঁধে বসুন।
সবাই খালি জায়গাগুলো ফিল আপ করে সবাই একটু সামনের দিকে এসে একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই একেবারে সামনের দিকে চলে আসে।
সবাই খালি জায়গাগুলো ফিল আপ করে সবাই একটু সামনের দিকে এসে সামনের দিকে একেবারে একেবারে মাশাআল্লাহ সবাই একেবারে সামনের দিকে চলে আসে।
সামনের দিকে এসে সবাই একটু জাগ বেঁধে বসুন।
সামনের দিকে এসে সবাই একটু জাগ বেঁধে বসুন।
মৌমাছি যেভাবে মৌচাকে বসে ঠিক সেইভাবে আপনারা জাগ বেঁধে বসুন।
মৌমাছি যেভাবে মৌচাকে বসে ঠিক সেইভাবে আপনারা জাগ বেঁধে বসুন।
এটা হলো জান্নাতের বাগানের একটা আদব।
এটা হলো জান্নাতের বাগানের একটা আদব।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি,
আসলে আপনারা তো
আসলে আপনারা তো আসলে আপনারা তো আপনারা তো
সব সব সম্মানিত উপস্থিতি, আপনারা কিন্তু প্রোগ্রাম শেষ করে কিন্তু আপনারা আপনাদের যার যার গন্তব্যে পৌঁছে যাবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা কিন্তু প্রোগ্রাম শেষ করে কিন্তু আপনারা আপনাদের যার যার গন্তব্যে পৌঁছে যাবেন।
আমার গন্তব্যটা কিন্তু অনেক দূর, আর চাইলেও কিন্তু অনেক ফোন চট্টগ্রাম থেকে যায়, কিন্তু চাইলেও আসা সম্ভব হয় না, কারণ অনেক দূর রাস্তাটা একটা বিশাল একটা ডিস্টেন্স।
আমার গন্তব্যটা কিন্তু অনেক দূর, আর চাইলেও কিন্তু অনেক ফোন চট্টগ্রাম থেকে যায়, চাইলেও আসা সম্ভব হয় না, কারণ অনেক দূর, রাস্তাটা একটা বিশাল একটা ডিস্টেন্স।
সম্মানিত উপস্থিতি, প্রথমত কৃপণতা থেকে মুক্ত হতে হবে, কারণ কৃপণ মানুষকে আল্লাহ পছন্দ করেন না।
সম্মানিত উপস্থিতি, প্রথমত কৃপণতা থেকে মুক্ত হতে হবে, কারণ কৃপণ মানুষকে আল্লাহ পছন্দ করেন না।
দুই নম্বরে আমাদেরকে অহংকার মুক্ত হতে হবে, কারণ অহংকারকে আল্লাহ পছন্দ, কারণ Allah doesn't like the proud, Allah অহংকারীকে পছন্দ করে না।
দুই নম্বরে আমাদেরকে অহংকার মুক্ত হতে হবে, কারণ অহংকারকে আল্লাহ পছন্দ, কারণ Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, পছন্দ করে না।
আমি আপনাদেরকে একটা কথা বলবো, মাহফিলটাও কিন্তু প্রতিদিন করা সম্ভব হয় না, এটা বাৎসরে একদিন হয়।
আমি আপনাদেরকে একটা কথা বলবো, মাহফিলটাও কিন্তু প্রতিদিন করা সম্ভব হয় না, এটা বছরে একদিন হয়।
এটাকে আমরা অত্যন্ত ভালোবাসার সাথে, আত্মার আত্মীয়তার একটা বন্ধন মনে করে কিন্তু আপন করে সেই প্রোগ্রামকে জড়িয়ে রাখা আমাদের প্রত্যেকেরই উচিত।
এটাকে আমরা অত্যন্ত ভালোবাসার সাথে আত্মার আত্মীয়তার একটা বন্ধন মনে করে কিন্তু আপন করে সেই প্রোগ্রামকে জড়িয়ে রাখা আমাদের প্রত্যেকেরই উচিত।
কেন জানেন?
কেন জানেন?
কারণ পৃথিবীর কর্মগুলো আপনার কাজে লাগবে কিনা জানি না, কারণ আল্লাহ সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
কারণ পৃথিবীর কর্মগুলো আপনার কাজে লাগবে কিনা জানি না। কারণ আল্লাহ সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই পৃথিবীর জীবনটা, দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া কিছুই না, একটা প্রতারণা ছাড়া কিছুই নয়।
পৃথিবীর জীবনটা, দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া কিছুই না, একটা প্রতারণা ছাড়া কিছুই নয়।
কিন্তু আজকে যে আমরা এখানে এসেছি, এখানে কিন্তু প্রতারণার কোনো ছোঁয়া নেই।
কিন্তু আজকে যে আমরা এখানে এসেছি, এখানে কিন্তু প্রতারণার কোনো ছোঁয়া নেই।
আজকে এসেছি জান্নাতের বাগানের চতুর্দিকে রহমতের ফেরেশতারা আমাদেরকে আপন করে ঘিরে রেখেছে।
আজকে এসেছি জান্নাতের বাগানের চতুর্দিকে ফেরেশতারা আমাদেরকে আপন করে ঘিরে রেখেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলবো।
সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলবো, সেই কথাটা হলো, একদম অন্তর থেকে বলবো, stop your mouth everybody, সকল জবানকে বন্ধ রাখতে হবে।
সেই কথাটা হলো, একদম অন্তর থেকে বলবো, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে you listening my lecture very attentively, আমার কথাগুলো সবাইকে মন দিয়ে শুনতে হবে।
সেকেন্ড condition হচ্ছে you listening my very attentively, আমার কথাগুলো সবাইকে মন দিয়ে শুনতে হবে।
থার্ড কন্ডিশন হচ্ছে, যদি ভালো না লাগে তাহলে আপনাদেরকে কষ্ট নেবেন না, আমি আপনাদেরকে বলবো I say go to your seat out of sight.
থার্ড কন্ডিশন হচ্ছে, যদি ভালো না লাগে তাহলে আপনাদেরকে কষ্ট নেবেন না, আমি আপনাদেরকে বলবো I say go to your out of sight.
আপনি আপনার বাসায় যেয়ে ঘুমাবেন, এটা আপনার জন্য অনেক উত্তম হবে আমি মনে করি।
আপনি আপনার বাসায় যেয়ে ঘুমাবেন, এটা আপনার জন্য অনেক উত্তম হবে আমি মনে করি।
কিন্তু এখানে বসে যদি পৃথিবীতে যেমন কোম্পানিতে হাজিরা না না দিলে এবং হাজিরা দেওয়ার পাশাপাশি সকাল টু বিকাল পর্যন্ত কর্ম না করলে আপনার বেতন মিলে না, ঠিক তেমনিভাবে আপনি মসজিদে যদি যেয়ে বেয়াদবি করেন আপনার যাওয়ায় কোনো ফায়দা।
কিন্তু এখানে বসে যদি পৃথিবীতে যেমন কোম্পানিতে হাজিরা না না দিলে এবং হাজিরা দেওয়ার পাশাপাশি সকাল টু বিকাল পর্যন্ত কর্ম না করলে আপনার বেতন মিলে না, ঠিক তেমনি ভাবে আপনি মসজিদে যদি যেয়ে বেয়াদবি করেন আপনার যাওয়ায় কোনো ফায়দা।
মাহফিলে এসে যদি আপনি আদবের সাথে বসতে না পারেন তাহলে এই বসাতেও কোনো ফায়দা হবে না।
মাহফিলে এসে যদি আপনি আদবের সাথে বসতে না পারেন তাহলে এই বসাতেও কোনো ফায়দা হবে না।
এই জায়গাটা হচ্ছে অত্যন্ত প্রেমের একটা জায়গা।
এই জায়গাটা হচ্ছে অত্যন্ত প্রেমের একটা জায়গা।
সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, মন দিয়ে কথাগুলো শুনবেন, কারণ মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, মন দিয়ে কথাগুলো শুনবেন, কারণ মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
মানুষের আসল সত্তা কি?
মানুষের আসল সত্তা কি?
আত্মা, দেহ নয়। এই যে প্র্যাকটিক্যালি আমরা একজন আরেকজন মানুষকে দেখতে পাই, পাশাপাশি আমরা বসে আছি ডানে বামে সামনে, এই মানুষ কিন্তু আসল মানুষ নয়।
আত্মা, দেহ নয়। এই যে প্র্যাকটিক্যালি আমরা একজন আরেকজন মানুষকে দেখতে পাই, পাশাপাশি আমরা বসে আছি ডানে বামে সামনে, এই মানুষ কিন্তু আসল মানুষ নয়।
এই মানুষকে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
এই মানুষকে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
এটা আল্লাহর কোরআনের ভাষা, লৌহে মাহফুজের কোরআনের ভাষা, আল্লাহর অমীয় বাণী।
এটা আল্লাহর কোরআনের ভাষা, লৌহে মাহফুজের কোরআনের ভাষা, আল্লাহর অমীয় বাণী।
আমরা বাংলাতে বলি মানুষ, ইংলিশে যদি বলি কখনো বলি আমরা মেন, আবার কখনো বলি আমরা পার্সন।
আমরা বাংলাতে বলি মানুষ, ইংলিশে যদি বলি কখনো বলি আমরা মেন, আবার কখনো বলি আমরা পার্সন।
এটা হলো বাহিরের মানুষের একটা সংক্ষিপ্ত রূপ।
এটা হলো বাহিরের মানুষের একটা সংক্ষিপ্ত এই মানুষটার ভিতরে কিন্তু আরেকটা মানুষ বসবাস করে, সেই মানুষকে আমরা কিভাবে আমাদের মাঝে এসেছে সেটাও আমরা দেখিনি, আবার আমাদেরকে ছেড়ে চলে যাবে সেটাও আমরা জানি না।
এই মানুষটার ভিতরে কিন্তু আরেকটা মানুষ বসবাস করে। সেই মানুষকে আমরা কিভাবে আমাদের মাঝে এসেছে সেটাও আমরা দেখিনি, আবার কোন দিন আমাদেরকে ছেড়ে চলে যাবে সেটাও আমরা জানি না। দয়া করে একটু কথা বলতে হবে, আমার কথাগুলো একটু বুঝে নিতে হবে।
দয়া করে একটু কথা বলতে হবে, আমার কথাগুলো একটু বুঝে নিতে হবে।
সম্মানিত উপস্থিতি, সেই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
সম্মানিত উপস্থিতি, সেই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
Say the soul is the order of my Lord, qawli ruhu min amri rabbi.
Say the soul is the order of my Lord, qawli ruhu Rabbi.
First tense আলমে আরওয়াহ, প্রেজেন্ট টেন্স পৃথিবী, future tense বরজখী জীবন, কবর থেকে পুরো জীবনটা।
First tense, present tense, future tense, বরজখী জীবন, কবর থেকে পুরো জীবনটা।
এখানে আসার কারণ, মানুষের মাঝে যখন আত্মা থাকে তখন কিন্তু তাকে মানুষ বলে সবাই চিনে এবং ডাকে, ঠিক না?
এখানে আসার কারণ, মানুষের মাঝে যখন আত্মা থাকে তখন কিন্তু মানুষ বলে সবাই চিনে এবং ডাকে, ঠিক না?
কিন্তু যখন তার ভিতর থেকে যখন পাখিটা উড়াল দেয়, চলে যায়, তখন কিন্তু নামের আগে একটা শব্দ যুক্ত হয়, মরহুম।
কিন্তু যখন তার ভিতর থেকে যখন পাখিটা চলে যায় তখন কিন্তু নামের আগে একটা শব্দ যুক্ত হয়, মরহুম।
কি মরহুম?
কি মরহুম?
তার মানে আপনার আমার মাঝে যখন দেহ আত্মা থাকবে না, তখন কিন্তু I may dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন?
তার মানে আপনার আমার মাঝে যখন দেহ আত্মা থাকবে না তখন কিন্তু I dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক না বলেন?
আমরা সবাই কি মৃত?
আমরা সবাই কি মৃত?
তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
আত্মা। তো এখানেই বসতে হবে, বসার পরে আত্মাটাকে এখানে রাখতে হবে, মনোযোগটাকে এখানে রাখতে হবে।
আত্মা। এখানেই বসতে হবে, বসার পরে আত্মাটাকে এখানে রাখতে হবে, মনোযোগটাকে এখানে রাখতে হবে।
তাহলেই কিন্তু আজকের আলোচনা থেকে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো।
তাহলেই কিন্তু আজকের আলোচনা থেকে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো।
আমরা চাই নাই জান্নাতের বাগান থেকে এই শীতের মধ্যে কেউ খালি ফিরে যাই।
আমরা চাই না জান্নাতের বাগান থেকে শীতের মধ্যে কেউ খালি ফিরে যায়।
আর আমাদের সবচেয়ে বড় একটা নেয়ামত হলো আজকের এই মাহফিল থেকে আল্লাহকে রাজি করা।
আর আমাদের সবচেয়ে বড় একটা নেয়ামত হলো আজকের মাহফিল থেকে আল্লাহকে রাজি করা, আল্লাহকে রাজি করা।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আমিন, একবার বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, দরুদ হলো ইমানদারদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, দরুদ হলো ইমানদারদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
আজকের দিন কিন্তু জুমার দিন, আজকে কিন্তু এই কথাগুলো বলতাম না, তারপরে একটু বলছি।
আজকের দিন জুমার দিন, আজকে কিন্তু এই কথাগুলো বলতাম না, তারপরে একটু বলছি।
আজকের দিনটা কি?
আজকের দিনটা কি?
জুমার দিন। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া, জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া আশি বার দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
জুমার দিন। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, মদিনাওয়ালার পাগল কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন এক হাজার বার দরুদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটা নিয়ামত, যখন জিকির করেছিলাম আপনারা অনেকেই জবান বন্ধ রেখেছিলেন বন্ধু। আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. Allah বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। বলেছে কে? এটা হলো আল্লাহর কোরআনের ভাষা বন্ধু। রিমেম্বার শব্দটা হলো ইংলিশ, আল্লাহর ভাষায় বলা হয় জিকির। বাংলাতে যদি বলি তাহলে হবে স্মরণ। এই জিকির আল্লাহর স্মরণে যা করা হয় তাই বন্ধু জিকির।